রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে সাঁওতালি বিভাগ চালুর দাবিতে রায়গঞ্জ শহরে প্রতিবাদ মিছিল করল ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের উত্তর দিনাজপুর জেলা শাখা। বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় থেকে বিশ্ববিদ্যালয় চত্বর পর্যন্ত প্রায় 2 শতাধিক মানুষ এই মিছিলে অংশ নেন। মিছিলের উপস্থিত আদিবাসী সংগঠন নেতৃত্ব জানিয়েছেন, বহুবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এই বিষয়ে লিখিত দাবি জানালেও আজও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই শিক্ষাবর্ষ থেকে অবিলম্বে সাঁওতালি বিভাগ চালু হোক, এমনটাই দাবি জানিয়েছেন তারা। এই মিছিলে উপস্থিত ছিলেন আদিবাসী সমাজের নেতৃত্ব দিলীপ কিস্কু, কানু মার্ডি, বিপ্লব হাসদা, সুমিত বাসকে, দীপক হাসদা, সাবিত্রী মুর্মু প্রমুখ। সংগঠনের জেলা কনভেনার দিলীপ কিস্কু বলেন, সারা রাজ্যে সাঁওতালি বিভাগে প্রাথমিক থেকে জুনিয়র এবং মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা চলছে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার ক্ষেত্রে উত্তর দিনাজপুরে তেমন সুযোগ সুবিধে নেই। উচ্চশিক্ষার জন্য যাতে সাঁওতালি মাধ্যমে ছেলে মেয়েদের বাইরে যেতে না হয়, তার জন্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে সাঁওতালি বিভাগ চালু করতে হবে।
আজকে আমাদের এখানে আসার কারণ আপনারা অবগত থাকবেন যে আমাদের সারা রাজ্যে সাঁওতালি মাধ্যমে প্রাথমিক থেকে জুনিয়র এবং মাধ্যমিক অবধি পড়াশোনা চলছে, কিন্তু সেই সমস্ত ছাত্রছাত্রীরা হায়ার এডুকেশনের জন্য উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তর দিনাজপুর জেলায় সেরকম সুযোগ সুবিধা নেই। তাই হায়ার এডুকেশনের জন্য যাতে আমাদের এই এলাকার ছেলে মেয়েদেরকে বাইরে না যেতে হয়, তাতে করে আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটিতে সেই পিজি এবং ইউজি কোর্স যদি এখানে চালু করা যায় তাহলে সেই সমস্যার সমাধান হতে পারে বলে আমরা মনে করছি। আর সেই উদ্দেশ্যে আজকে আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আমাদের ইউফায়ের পক্ষ থেকে সমস্ত সংগঠনের সহযোগিতায় আমরা আজকে এই দাবি দাওয়া ভিসির নিকট আমরা পেশ করব, এই দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।